নমস্কার, আমি Dr. Biplab Kundu আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আপনার কি মাথা ঘোরে বা শরীর দুর্বল লাগে বা আপনি কি নার্ভের কোনো সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের বিষয় homeopathic medicine gelsimium, যেটা হোমিওপ্যাথির একটা সেরা মেডিসিন নার্ভের সমস্যার জন্য। এছাড়া এই মেডিসিনের স্ফিয়ার অফ অ্যাকশন বা কার্যকারিতা আরও অনেক সমস্যায় রয়েছে। একে একে আমি gelsimium ওষুধটির সমস্ত লক্ষণগুলো আলোচনা করব, যাতে আপনারা বুঝতে পারেন কখন আপনাদের এই মেডিসিনটি প্রয়োজন। আসুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমি gelsimium মেডিসিনটির ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর কথা উল্লেখ করব, যেগুলো আমি অন্যান্য মেডিসিন বলার সময় বলে থাকি। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটমস, এবং এটাই প্রধান ক্যারেক্টারিস্টিক সিমটমস জেলসিমিয়ামের, সেটা হলো দুর্বলতা। সবসময় মারাত্মক দুর্বল মনে হবে নিজেকে, সমস্ত মাংসপেশিগুলো এতটাই দুর্বল হয়ে থাকবে যে আপনারা ভাববেন কিছু করতে, কিন্তু এই দুর্বলতার জন্য করে উঠতে পারবেন না। পরেরটি হলো 3D symptoms. এখানে 3D মানে 3 ডাইমেনশনাল নয়, এখানে 3D মানে ডিজিনেস, ড্রাউজিনেস এবং ডালনেস। ড্রাউজিনেস অর্থাৎ সবসময় একটা ঘুম ঘুম ভাব, ডিজিনেস অর্থাৎ মাথা ঘোরা এবং সেখান থেকে আবছা দৃষ্টি, এইটাকে বোঝানো হয়েছে। আর ডালনেস মানে মানসিক অস্থিরতা বোঝানো হয়েছে। অনেক সময় কষ্টগুলো শুরু হয় কোনো ভয় পেয়ে বা কোনো উত্তেজক ঘটনা দেখার পর বা হঠাৎ কোনো অনুভূতি থেকে। gelsimium রুগীরা সারাক্ষণই কোনো না কোনো আশঙ্কায় ভুগতে থাকে। gelsimium রুগীদের লক্ষণগুলো বৃদ্ধি পায় চলাফেরা করলে, স্মোকিং করলে এবং নিজের কষ্টের কথা ভাবলে। gelsimium রুগীদের জিভ হয় শুকনো এবং জল তেষ্টা প্রায় থাকেই না বা থাকলেও খুবই কম থাকে। এবার বলবো কোন কোন ক্ষেত্রে আপনারা জেলসিমিয়ামের কি কি লক্ষণ থাকলে এই ওষুধটি খাবেন। দুর্বল বোধ হওয়া, দুর্বলতা থেকে উঠতে দাঁড়াতে পারছেন না, সেক্ষেত্রে gelsimium খুবই উপযোগী মেডিসিন। তাই যাদের প্রেশার কম থাকে, শরীর সুগার ফল করে হঠাৎ দুর্বল লাগে বা অন্য কোনো অজানা কারণে শরীরে হঠাৎ দুর্বলতা বোধ আসে, আসলে এই অজানা কারণটা বেশিরভাগ ক্ষেত্রেই রক্তের সোডিয়াম পটাশিয়াম ফল করা। যাই হোক না কেন, এইসব ক্ষেত্রে আপনারা খান gelsimium 30, 4 থেকে 6টি ডোজ, 3 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে।
মাথাঘোরা, বিছানায় শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে উঠে বসতে গেলে বা দাঁড়াতে গেলে মাথা ঘুরে যায়। সামান্য মুভমেন্ট করলেও মাথা ঘুরে যেতে পারে, কিন্তু শুয়ে থাকলে একটুও মাথা ঘোরে না। এর সঙ্গে যদি মারাত্মক দুর্বল বোধ থাকে, জল তেষ্টা একেবারেই না থাকে বা থাকলেও খুব অল্প, সেক্ষেত্রে আপনারা খান gelsimium 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। জ্বর, হ্যাঁ, জ্বরের খুব ভালো মেডিসিন gelsimium. জ্বর যত বাড়ে তত বেশি ঘুম আসে। জ্বর যখন সবথেকে বেশি পর্যায়ে যায় সেই সময় ঘুমে পুরোপুরি আচ্ছন্ন হয়ে যাবেন। বাচ্চারা জ্বরের মধ্যে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। এর সঙ্গে থাকে মারাত্মক দুর্বলতা। জ্বরের শীতবোধ স্টেজটা এলে সেই সময় এতটাই শীত পাবে যে মনে হবে শীতদাঁড়া বরাবর ঠান্ডা স্রোত ওঠানামা করছে। থাকবে জল তেষ্টা খুব কম এবং জিভটা শুকনো হয়ে। সেক্ষেত্রে আপনারা খান gelsimium 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের লক্ষণ মাথা ব্যথা। জেলসিমিয়ামের মাথা ব্যথা ঘাড় থেকে বা মাথার পিছন দিক থেকে শুরু হয়ে গোটা মাথায় ছড়িয়ে পড়ে এবং দুটো চোখ বা তার ওপরে কপাল পর্যন্ত আসে। মনে হবে যে মাথাটা যেন চোখ ও কপাল দিয়ে ফেটে বেরিয়ে যাচ্ছে, গোটা মাথাটা টাটিয়ে থাকে। স্মোকিং করলে বা মাথাটা নিচু করে রাখলে এই ব্যথার বৃদ্ধি হয়। সঙ্গে থাকে জল তেষ্টা খুব কম। এক্ষেত্রে আপনারা খান gelsimium 30 15 থেকে 30 মিনিট ছাড়া 4টি ডোজ 1 ফোঁটা করে। নার্ভের প্রায় সমস্ত রকম সমস্যায় gelsimium ওষুধটি খুব ভালো কাজ করে। চলাফেরা করতে গেলে হাত পা কাঁপা, জিভ বের করলে জিভ কাঁপা, কোনো ফাইন ওয়ার্ক যেমন সূচে সুতো পরানো বা কোনো সূক্ষ্ম ড্রয়িং করা করতে অসমর্থ হয়, কারণ এক্ষেত্রে হাত কাঁপে, পেশির দুর্বলতা থাকে এবং মনে ভাবা ও কাজ করার মধ্যে একটা অসামঞ্জস্যতা কাজ করে। নার্ভের সমস্যার জন্য চোখের উপরের পাতা ভারী বোধ হয়, উপরের পাতা নিচে নেমে এসে অনৈচ্ছিকভাবে চোখ বন্ধ হয়ে যায়, চোখের সামনেটা আবছা মনে হয়। এই সব ক্ষেত্রে আপনারা খান gelsimium 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন 1 ফোঁটা করে। হঠাৎ কোনো জোরে শব্দ হলে বুক ধরপড় করলে বা এই রুগীরা ভয় পায় যদি সে চলাফেরা না করে তাহলে বোধহয় তার হার্টটাই বন্ধ হয়ে যাবে। এই সমস্ত ক্ষেত্রে খান gelsimium 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন 1 ফোঁটা করে। কোথাও বেরোনোর আগে বা কাজে যোগ দেওয়ার আগে বারবার মলত্যাগ করে, এটাও করে আশঙ্কা থেকে যে সে ঠিকঠাক গন্তব্যে পৌঁছাতে পারবে তো, বা ঠিকঠাক সে কাজটা করতে পারবে তো।
এই ক্ষেত্রে আপনারা খান gelsimium 1M 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। বাচ্চারা স্কুলে যাবার আগে বা পরীক্ষা দিতে যাবার আগে বারবার বমি করে বা পেটে ব্যথা হয় বা মলত্যাগ করে, বাচ্চাদেরকে দিন gelsimium 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। টেনশান ও আশঙ্কায় পুরুষাঙ্গ থেকে সহজেই খুব তাড়াতাড়ি বীর্য বেরিয়ে আসে এবং পুরুষাঙ্গ সহজেই শিথিল হয়ে পড়ে। এক্ষেত্রেও আপনারা খান gelsimium 1M 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এই সমস্ত ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করে দেখুন, উপকার পাবেন। আশা করি gelsimium ওষুধটি সম্পর্কে তথ্যগুলো আমি ঠিকঠাক তুলে ধরতে পেরেছি আপনাদের সামনে। যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই অ্যান্সার দেব। আজকে আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।